ফের দেওয়াল চাপা পড়ে মৃত্যু বাঁকুড়ার বিষ্ণুপুরে মৃত্যু বৃদ্ধার। ফের বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর থানার রাধানগর গ্রাম পঞ্চায়েতের বনকাটি গ্রামে। পুলিশ জানিয়েছে মৃতার নাম শেফালি বাউল। স্থানীয় সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতোই গতকাল দুপুরে নিজের পাকা বাড়ির সামনে মাটির দেওয়ালের ওপর টালির চালার তৈরির রান্নাঘরে রান্না করছিলেন বছর ৭৫ বয়সী শেফালি বাউল। আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে সেই রান্নাঘরটি। ঘটনায় গুরুতর জখম হন ওই বৃদ্ধা। তড়িঘড়ি ধ্বংসস্তূপ সরিয়ে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান পরিবারের লোকজন। সেখানেই গতকাল রাতে ওই বৃদ্ধার মৃত্যু হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। আজ বিষ্ণুপুর জেলা হাসপাতালে ওই বৃদ্ধার দেহের ময়না তদন্ত করার পর দেহটি মৃতার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
গতকাল ঘটনাটা বলতে ওনার বাড়িতে মাটির বাড়ি ছিল একটা রান্না চালা, সেখানে উনি রান্না করছিলেন। রান্না করতে বাটনা বাটছিলেন, বাটনা বাটতে বাটতে হঠাৎ ওয়েদারে যে জল বৃষ্টি হয়েছে তার কারণে মাটিতে এমনিতে জোরকে আছে, টালির বাড়ি ছিল একটা, সে বাড়ি অটোমেটিক হুড়মুড় করে পড়ে যায়, পড়ে যেয়ে দেওয়াল চাপা যায়। ঘটনাটা ঘটেছে 11টার সময়। আমরা তড়িঘড়ি হসপিটালে ভর্তি করি। ভর্তি করার পর 3টে নাগাদ উনি এক্সপায়ার করেন।
কোথায় ভর্তি করেছিলেন?
বিষ্ণুপুর স্পেশাল হসপিটালে ভর্তি করি, 3টার সময় এক্সপায়ার করে মারা যান উনি।
কোথায় ঘটনাটা ঘটে, কোন জায়গায়?
ঘটনাটা ঘটেছে বনকাটি জনতা,
বনকাটি এলাকায়।
বনকাটি এলাকা, বনকাটি গ্রামে।
মানে কি বাড়ি কি মানে মাটির ছিল, মানে খুবই ইয়ে হয়ে গেছিলো?
হ্যাঁ, মাটির বাড়ি ছিল।
মানে এই বৃষ্টির কারণে কি মাটির বাড়ি একদমই ধসে গেছিলো, মানে একদম খারাপ অবস্থায় ছিল?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে মাটির বাড়ি ধসে পড়ে গেছে, উনি চাকা গেছে। টালির চাল ছিল, টালি পর্যন্ত ওর গায়ে দেওয়াল টালি সমস্ত কিছু চাকা গেছিলো।
তো ইয়ে পাকা বাড়ি হয়নি আপনাদের? সরকার থেকে পাকা বাড়ি করে দেয়নি?
পাকা বাড়ি তো ওনার আছে, পাকা বাড়ি তোমার একটা রুম আছে। এবারে গ্রামের মানুষ তো বুঝতে পারছেন, মাটির বাড়ি রান্না করে, সে রুম থেকে বেরিয়ে পাকা বাড়ি থেকে বেরিয়ে রান্না চালাই রান্না করছিলেন, সেখানে মারা গেছে, চাপা পড়ে মারা যায়।
মানে সরকার থেকে পাকা বাড়ি করে দিয়েছে?
সরকার থেকে দেয়নি সেরকম, সামান্য একটা এক কুড়িরে আছে।
হুম। তারপর সরকারি তরফে সাহায্য করেছে?
সরকারি সাহায্য এখনও তো পাইনি, সরকারকে আবেদন করব যে পাওয়া যায়।
কি চাইছেন?
ওনার তো ধরো এখন সহযোগিতা কিছু তো চাই, এখন সৎ কাজ করার জন্য যে সহযোগিতা করতে হবে তো ওনাকে, ওটাই বলা।
কি নাম যে মারা গেছে, কি নাম?
শেফালি বাবুল,
কত বয়স হবে?
বয়স 74
74।
বছর।
কে হয় আপনার, কে হয়?
আমার বোনের ননদ সুসাউরি
আপনার নাম?
রাহুল বাজ।
কি ঘটেছিল ঘটনাটা কি
কী ঘটনা ঘটেছিল, আমি তো জামাই, আমাকে 1:30টার সময় ফোন করে শালা যে মা এরকম দেওয়াল বা টালির ঘর জাকা গেছে, তুমি তাড়াতাড়ি জামাইবাবু এসো। আমি এসে এখানে অ্যাডমিশন করালাম। অ্যাডমিশন করার পরে স্ক্যানারে সবই হলো। স্ক্যান করার পরে স্যালাইন চলছিল। স্যালাইন চলতে চলতে হঠাৎ মুখ দিয়ে ব্লাড উঠে পড়ে, উনি মারা গেল।
মানে কীভাবে কী হয়েছে?
কীভাবে বলতে দেওয়াল জাকা গিয়েছিল, আপনার রান্না করছিল, রান্নার বলতে শিলনোড়া দিয়ে আপনার আদা রসুন এরকম কিছু বাটছিল, বাটতে বাটতে দেওয়াল আচমকা পড়ে যায়।
মানে কি মাটির বাড়ি?
হ্যাঁ, মাটির বাড়ি, মানে একটা দালান বাড়ি ছোটো একতলা আছে, কিন্তু ওনারা তো এখনও রান্না সালা সেরকম করতে পারেনি, মাটির বাড়িতেই রান্না করতেন। আর চাষবাস করে খায়, চাষবাস দু ভাই আর আমি একটি জামাই। আমি এসে দেখলাম শাশুড়ি মা ভর্তি করার পরে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে দেন।
কোথায়, কোন এলাকায় ঘটনা?
হ্যাঁ, আমার বাড়ি সোনামুখী।
কোন এলাকায় ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে বনকাটি, লয়ের জনতা, বিষ্ণুপুর মহকুমা।
বাড়িতে রান্না করার সময় কি মানে এই বৃষ্টির জন্য কি মাটির দেওয়াল?
হ্যাঁ, রান্না করার সময় এই ঘটনা ঘটে। বৃষ্টির জন্যই তো বাড়ি এখন এরকম ইয়ে হয়ে গেছে। আর সরকার থেকে তো কোনো অনুদান পায়নি, সেই হিসাবে হয়তো কাঁচা বাড়িতে করছিলেন রান্না।
সরকারি বাড়ি পাননি?
না, সরকারি বাড়ি পাইনি।
এখন সরকারি তরফে সাহায্য
হ্যাঁ, সাহায্য তো অবশ্যই দরকার।
না পেয়েছেন সাহায্য?
না না, সাহায্য পাইনি, হলে ভালো হয়।
কি কি চাইবেন?
কী চাইবেন, পাকা বাড়ি হলে তো খুবই ভালো হয়।
না, এই যে মাটির দেওয়াল চাপা পড়ে মারা গেল, একটা সরকারি তরফে তো সাহায্য,
হ্যাঁ হ্যাঁ, সরকারি যেটা অনুদান কী দেবে সেটা তো আমাদের জানা নেই, কতটা কী দেবে।
কী চাইছেন আপনারা? কী চাইছেন?
কী চাইছি, একটা সরকার যদি অনুদান দেয় তাহলে সম্বন্ধীরা হয়তো একটা বাড়ি করে ইয়ে করতে, রান্না বান্না ঠিক করে করতে পারবে। বা যা যাবার তো চলে গেল ধরুন, আর তো আর তাকে ফিরে পাবে না।
কী নাম যে মারা গেছে?
যে মারা গেছে শেফালি বাউল, আমার শাশুড়ি মা, 75।
কত বয়স? তারপর বিষ্ণুপুর হসপিটাল নিয়ে এসেছেন।
হ্যাঁ, বিষ্ণুপুর হসপিটালে এসে মারা গেছে।
আজকে কি পিএমের জন্য?
হ্যাঁ, আজকে আমাদের পোস্টমর্টমের জন্য নিয়ে এলাম।
আপনার নাম?
আমার নাম পিন্টু খাঁ।
পিন্টু খাঁ।
খাঁ, হ্যাঁ, আমার মাইশো, আমার শাশুড়ি।
আপনার শাশুড়ি?
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা Gora, Bishnupur, Bankura, Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার 9641566212।